আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না। তো আজকে আপনাদেরকে আবার প্রাকৃতিক একটা পরিবেশে নিয়ে আসলাম। দেখুন বন্ধুরা, এত সুন্দর আল্লাহ তাআলার এই নিয়ামতগুলো, যেটা বলার মতো না আসলে। তো দেখুন বন্ধুরা, এক একটা গাছ, এক একটা ফুল, এক একটা গাছে দুই দুই তিন রকমের ফুল, মানে কি বলবে, এত সুন্দর যেটা আসলে বলার মতো না, মুখে প্রকাশ করা যায় না। আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, মহান আল্লাহ তাআলার কাছে আমরা এর শুকর আদায় করতে পারবো না। যখন আপনার অনেক বেশি মন খারাপ থাকবে, আপনি কোথাও ঘুরবেন, গাছ লাগাবেন। গাছ লাগালে যেমন আমাদের ইসলামের ইয়েতে লেখা আছে যে গাছ লাগালে সুন্নত, এটাতে আপনার সওয়াব হবে, গাছ যতদিন বেঁচে থাকবে আপনার জন্য দোয়া করবে। তো দেখুন বন্ধুরা, সত্যি অসাধারণ অসাধারণ সবগুলো গাছ, এক একটা গাছ এক একভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যেটা বলার মতো না। তো বিশ্বাস করবেন না বন্ধুরা, আমার যখন মন খারাপ ছিল তো তখন এখানে আসছিলাম, কিন্তু এগুলো দেখে আমি পুরোই কি বলবো, মানে আমি মনে করেন প্রকৃতির প্রতি আমি পুরো পাগলই হয়ে গেলাম। এত সুন্দর সবগুলো ফুল, ফুল গাছ, গাছের পাতা, মানে এক একটা থেকে এক একটা ফুল গাছে। যে এখানে দেখেন জবা ফুল, কয়েকটা রকম গাছ, কিন্তু জবা ফুলগুলো দেখেন কয়েক রকমের জবা ফুল, এক একটা থেকে এক একটা সৌন্দর্যটা কেমন দেখুন। অথচ গাছের পাতাগুলোতেও আছে ভিন্নতা, আর কিছু গাছ আছে যেগুলো পুরোটাই ফুলকেও হার মানিয়ে দেয়। গাছটার সৌন্দর্যটাই অধিক, দেখুন গাছটাই ফুলের মতো সৌন্দর্য। তো আরেকটা জবা ফুল দেখাচ্ছি, দেখুন এই জবা ফুলগুলো আমার এত ভালো লেগেছে বন্ধুরা। এগুলোর রং যেমন পাকা তেমন দেখতেও সুন্দর, আমার মনে হয়েছে যেন গোলাপকেও হার মানিয়ে দিবে, এতটাই সুন্দর। ফুলের কলিগুলোও সেই সুন্দর, কি বলবো। দেখুন এত সুন্দর, সুবহান আল্লাহ, যা বলার মতো না বন্ধুরা। আমার আসলে আল্লাহ আমার রিজিকে কি রেখেছেন আমি জানি না, তবে আমার জীবনে অনেক শখ আছে। জীবনের শখের মধ্যে একটা সবচাইতে বড় শখ হচ্ছে যে আমি একটা ফুলের বাগান করব, যেখানে অনেক রকমের ফুল থাকবে, আর আমি প্রতিদিন বিকেলে সেখানে হাঁটবো, ফুল গাছগুলোতে পানি দিব, তাদের যত্ন নিব। তো বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার এই ছোট্ট আশাটুকু পূরণ করে। দেখুন এই ফুলগুলো দেখুন এতটা মানে ঝাপটা হয়ে আছে, গাছগুলো ঝাপটা হয়ে ছোট ছোট ফুল ধরে আছে, মনে হচ্ছে যেন রাতের আকাশে জোনাক জ্বলছে, বা বলতে পারেন রাতের আকাশে তারা।
যেরকম ঠিক সবুজ গাছগুলো হচ্ছে রাতের আকাশ আর ফুলগুলো হচ্ছে তারার মতো। তো ihan মানা কিন্তু এগুলো দিয়ে দেখে অনেক খেলা খেলছে, তা ওদেরকে খেলতে দিই নাই, যদি কেউ কিছু বলে থাকে তাই নিয়ে আসলাম। আর দেখুন এই আরেকটা জবা ফুল, দেখুন বাহারি রঙের জবা, খুব সুন্দর। আসলে আমি অনেক ফুলের কিন্তু নাম জানি না, যারা জানেন তারা বলবেন। এই যে একটা হাসনাহেনা ফুল গাছ, তো দেখুন আল্লাহ সুবহান আল্লাহ, দুনিয়া আল্লাহ এত সুন্দর করে গড়ে তুলছেন বন্ধুরা, কিন্তু আমরা এই দুনিয়াটাকে মূল্য দিতে জানি না। দেখুন কত রকম পাতা, কত রকম গাছ। যখন বেলি ফুল গাছগুলোর সামনে গেলাম তখন ঘ্রাণে সুবাসে মনে মনে হয়েছে যেন ওগুলো নিজের গায়ে মাখিয়ে নিই। এই দেখুন আরেকটা গাছ, দেখুন বন্ধুরা সুবহান আল্লাহ, এত সুন্দর পাতা, এত সুন্দর ফুল, এত সুন্দর গাছ, যেটা বলার মতো না। পাতাগুলো এত সুন্দর, এর মধ্যে ফুল ফুটে আছে। আবার আরেকটা গাছ মাঝখানে যখন ছিল সবুজ গাছের সাদা সাদা ফুল, এত সুন্দর মুক্ত যেরকম ঝলমল করে, ঠিক গাছগুলো ফুলগুলো পাতাগুলো মনে হয় যেন এভাবে ঝলমল করে। এই দুনিয়াতে মানুষ যত কিছু সৃষ্টি করুক না কেন বন্ধুরা, একটা কথা মানতেই হবে, মহান আল্লাহ তাআলা সৃষ্টির মতো সুন্দর এই দুনিয়াতে কিন্তু আর কিছুই নেই।